প্রিয় প্রনয়িনী পর্ব সংখ্যা ২১। লেখনীতে জান্নাত নুসরাত। সাদা সাদা মেঘের থোকা নীল দিগন্তে নিজের আধিপত্য বিস্তার করেছে। হিমেল বাতাস বইছে প্রকৃতিতে। বাহিরে মেঘের আনাগোনা চললেও পরিবেশ আগের ন্যায় গরম। ঠান্ডা বাতাসে পরিবেশ একটু শীতল হওয়ার বদলে আরও দ্বিগুণ স্বরে গরম হচ্ছে। সেই গরম এসে ভর করছে নাসির মঞ্জিলের দ্বিতীয় কন্যা সৈয়দা নুসরত নাসিরের উপর। বিরক্তিতে মুখ ঠোঁট কুঁচকে বসে আছে সে। সামনে বসা আহান নিজেও বোকার মতো মুখ বানিয়ে চেয়ে আছে বইয়ের পানে। নিজেই বুঝতে পারছে না তার ভুলটা কি। নুসরাতের এমন ক্ষিপ্ত চাহনি বা তার দিকেই কেন? কাচুমাচু ভঙ্গিতে যখন বসেছিল আহান, তখন নুসরাত শক্ত কণ্ঠে বলে ওঠে, পর এরকম গাধার মতো এই রসায়ন কেমিস্ট্রির দিকে তাকিয়ে আছিস কেন? আহান নুসরাতের ভুল ধরিয়ে দেওয়ার জন্য তাৎক্ষণিকভাবে বলে উঠল, রসায়ন কেমিস্ট্রি কি বললে একটা বলো। আহান কথা শেষ করতেই তার কানে ভেসে আসলো দাঁত দিয়ে কটমট করার শব্দ। ভুল জায়গায় ভুল কথা বলে ফেলেছে ভেবে জিহ্বা কাটল। তারপর চুপচাপ পড়তে মনোযোগী হলো। মনে মনে ভাবল, কোন ঠাডা এসে পড়েছে আপির উপর যে তাকে এই রাক্ষস মহিলার কাছে পড়তে রেখেছে। তার বাপকেও বলিহারি, পড়াশোনার জন্য এদের কাছেই পাঠাতে হলো। ইরহাম ভাইয়ের কাছে পাঠালে কি এমন ক্ষতি হতো? নিজেই নিজের জিভ কাটল আবার। দুই পাশে মাথা দোলাতে দোলাতে নিজেকেই শুধরে মিনমিন করে বলে উঠল, ইরহাম ভাই কিছু পারে নাকি? নুসরাত মোবাইল এক হাতে চাপতে চাপতে আহানকে উদ্দেশ্য করে বলল, একাদশ অধ্যায় বের কর। আহান একাদশ অধ্যায় বের করল। নুসরাতের উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ল, তুমি জানো এই অধ্যায় কি আছে? নুসরাত সামান্য চোখ ঘোরালো আহানের দিকে। নিজের মেইলি চোখগুলো দিয়ে ইশারা করলো পড়া শুরু করতে। আহান মিনমিন করে নুসরাত জানে কি না জানে তা জানার জন্য শুধালো, একাদশ অধ্যায়ের নাম কি? নুসরাত মোবাইলের দিকে চোখ রেখে উত্তর দিল, খনিজ সম্পদ জীবাশ্ম। হয়েছে, এবার পড়া শুরু কর। আহানের এতেও হলো না। নুসরাতের পানে গোল গোল চোখে চেয়ে জানতে চাইল, তোমার এইসব মনে আছে কিভাবে আপু? তোর মতো মাথা মোটা পেয়েছিস? আমি নুসরাত নাসির, যা একবার জীবনে দেখি তা কখনোই ভুলি না। আহান নুসরাতের কথায় ভেঙচি কাটল। অতঃপর বই পড়া মনোযোগী হতেই বইয়ের পাতা উল্টালো শুধু। কিছুই পড়ার মতো মনে হলো না তার কাছে, তাই নুসরাতকেই প্রশ্ন করতে তৎপর হয়। কলম মুখে ঢুকিয়ে চোখের গোল চশমা জোড়া নাকের ডগায় নামিয়ে প্রশ্ন করল, হাইড্রোকার্বন কি? নুসরাত মোবাইলের দিকে তাকিয়ে থেকেই উত্তর দিল, হাইড্রোজেন ও কার্বনের সমন্বয়ে গঠিত জৈব যৌগকে হাইড্রোকার্বন বলে। এবার তুই পড় আমার বাপ, না হয় আমি লাঠি দিয়ে তোরে পিটামু। আহান নুসরাতের উপর বিরক্ত হয়ে বই দেখতে ব্যস্ত হলো। আলকিনের রাসায়নিক ধর্মের পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্বারা জারণ বের করে একটুখানি চোখ বুলালো।
সব তার ছোট মাথার দুই হাত উপর দিয়ে চলে গেল। নুসরাতের পানে চেয়ে শুধালো, এখানে ইথিনের সাথে পানি কেন যোগ করলো? অন্য কিছু তো ব্যবহার করা যেত। নুসরাত মোবাইল হাত থেকে ফেলার মতো করে ছুঁড়ে ফেলল রিডিং টেবিলে। আহান কেঁপে উঠল সেই শব্দে। নুসরাতের দিকে তাকাতেই রেগে আগুন হওয়া লাল মুখ তার অক্ষিপটে ভাসল। কিছু বুঝে ওঠার আগেই নুসরাত এক হাত আহানের ঘাড়ে চেপে ধরে টেবিলের মধ্যে কয়েকটা লাগিয়ে দিল। রাগে হিস হিস করতে করতে বলে উঠল, আইনস্টাইনের বাচ্চা, এত প্রশ্ন আসে তোর কোথা থেকে? বইয়ে যা দিয়েছে তাই পড়বি, তা না করে প্রশ্নের পর প্রশ্ন, প্রশ্নের পর প্রশ্ন করেই যাচ্ছিস। একবার মুখ বন্ধ করার নাম নেই। এই সমস্যা কি তোর? পড়তে আসছিস নাকি আমার ইন্টারভিউ নিতে আসছিস? নুসরাত আহানকে ছেড়ে দিয়ে উঠে দাঁড়ালো আচ্ছা মতো কয়েকটা ধোলাই দেওয়ার জন্য। বিছানার ঝাড়ু খোঁজ করতে লাগলো অক্ষিকোটর ঘুরিয়ে। নুসরাতের হাতে মার খাওয়ার ভয়ে ততক্ষণে রুম থেকে বই নিয়ে পালিয়েছে আহান। নুসরাত পিছু ফিরে আহান আছে কিনা তা দেখার প্রয়োজন বোধ করল না। অগোছালো হাতে পুরো রুম জুড়ে ঝাড়ু খুঁজল। কাঙ্ক্ষিত জিনিস নাগালে না পেয়ে ধূপ করে শুয়ে পড়ল বিছানার উপর। চোখ বন্ধ করে গালি দিল ঝাড়ুর উদ্দেশ্যে। বালের ঝাড়ু, প্রয়োজনের সময় হেডা চিপায় ঢুকে যায়। চোখ খুলে পাশ ফিরতেই আহানকে দরজা দিয়ে উকি দিতে দেখল নুসরাত। তীক্ষ্ণ চোখে তাকিয়ে সাবধান করল, নিউটনের বাচ্চা, হাতের কাছে পেয়ে নেই তোকে, ডেমোক্রিটাসের অ্যাটম বানাবো। ইশরাত রুমে প্রবেশ করতেই তার পিছু পিছু এসে রুমে প্রবেশ করলো আহান। এতক্ষণ ভয়ে রুমে প্রবেশ করেনি সে। ইশরাতের সমান হওয়ার দরুন সামনের কিছু না দেখায় উকি দেয় পেছন থেকে। চোখে ভাসে বিছানায় ঝুলে শুয়ে থাকা নুসরাতকে। ইশরাত রুমের বেহাল অবস্থা দেখে তা গুছিয়ে রাখতে রাখতে শুধায়, আহানকে মেরেছিস কেন? নুসরাত আর চোখে তাকায় ইশরাতের পেছনে। আহানকে দাঁড়িয়ে থাকতে দেখে লাফ মেরে উঠে দাঁড়ায়। ব্যাঙের ন্যায় লাফিয়ে এসে আহানকে ধরতে যাবে, ইশরাত দুই হাত দূরে ঠেলে নুসরাতকে সরিয়ে দেয়। চোখ দিয়ে শাসালো সামনে পা না বাড়ানোর জন্য। নুসরাত থোড়াই পাত্তা দিল। অনীহা নিয়ে আবারও এগিয়ে আসতে নিবে, ইশরাত শক্ত কণ্ঠে বলল, নুসরাত মার খাবি। নুসরাত নিজেও ইশরাতকে ভেঙিয়ে বলে উঠল, নুসরাত মার খাবি। পর মুহূর্তে নুসরাত চিরচির করে উঠল। খ্যাপা ষাঁড়ের মতো গর্জে উঠে বলল, কি নুসরাত, জানিস কি জিজ্ঞেস করে আমায়? ইথিনের সাথে পানি যোগ না করে অন্য কিছু যোগ করলে হতো না? মানে যা তা বললেই হলো? চাচার একমাত্র ছাও, না হলে আজ এর কাম তামাম করে দিতাম, শালা খবিশ।
আহান মুখ কাচুমাচু করে ইশরাতের পেছনে দাঁড়িয়ে রইল। একটা বাক্য বের করল না মুখ দিয়ে। পাছে না নুসরাত ওয়াশরুমের জুতো দিয়ে তার পিটাই করে। তার এইসব চিন্তার ভেতরেই ইশরাতের কণ্ঠ ভেসে এলো কানে, তো করতেই পারে, পড়তে এসেছে, প্রশ্ন তো করবেই। আহান সহমত জারি করে মাথা নাড়ল। নুসরাত এসব দেখে মুখ ফুলিয়ে শ্বাস ফেলল। এইমাত্র বড় বড় একটা গালি বের হচ্ছিল তার মুখ দিয়ে। নিজের মুখের মধ্যে হাত চেপে ধরে কর্কশ কণ্ঠে বলে উঠল, ও বাল করবে, বাল, বালের পড়াশোনা করবে, বালের জাতের প্রশ্ন করবে, আবার তার এই জাতের প্রশ্নের উত্তর দিতে হবে আমাকেই। এই আইনস্টাইনের সহকর্মীকে বল নিজেই একটা বিক্রিয়া তৈরি করে নিতে, যেখানে অ্যালকিনে না ব্যবহৃত সকল অ্যাসিড ব্যবহার করে নতুন আরেকটা বিক্রিয়াকে সম্পন্ন করবে, সরি উৎপন্ন করবে। ইথেনের সাথে sulphuric acid, hydrochloric acid, nitric acid মিশিয়ে বানাবে নতুন একটা বিক্রিয়া। তারপর বিক্রিয়ার নাম দেবে বালেস্টাইনের বিক্রিয়া। ইশরাত রাগে চোখে চেয়ে শক্ত করে চেঁচিয়ে উঠল, নুসরাত। নুসরাত নিজেও ঝাড়ি মেরে বলে উঠল, চিৎকার করে জিজ্ঞেস করলো, কি? ইশরাত আহানকে ইশারা করলো রুম থেকে বের হওয়ার জন্য। আহান রুম থেকে বের হয়ে যাওয়ার সময় কার্টুনের মতো মুখ বানিয়ে নুসরাতকে ভেঙচি কেটে দৌড় দিল। নুসরাত পেছন থেকে ষাঁড়ের মতো চিৎকার করছে, দেখেছিস ইশরাত, দেখেছিস, এইটুকু বাচ্চা আমায় ভেঙচি কাটে। এই ঘরে তো আগে বড়দের কাছে ইজ্জত ছিল না, আর আগে যা ছিল এখন তাও নেই। বাচ্চা পোলাপান আমাকে বেইজ্জতি করে ছেড়ে দিচ্ছে। আহান যেতেই ইশরাত দরজার নব ঘুরিয়ে রুম লক করলো। নুসরাতের কথা না শোনার মতো করে উড়িয়ে দিল। বিছানায় বসতে বসতে অন্য কথা তুলল। মোবাইল হাতে নিয়ে নুসরাতকে হাতের ইশারায় কাছে ডাকলো। নুসরাত কাছে গিয়ে বসতেই ইশরাত জুতোর একটা অনলাইন শপে ঢুকে নুসরাতকে শুধালো, কোনটা নিবি পছন্দ কর। নুসরাত নাক কুঁচকালো, যার মানে সে কিনবে না। ইশরাত পেজ স্ক্রল করতে করতে শুধালো, তাহলে কি করবি? নুসরাত বিটকেল মার্কা হাসি দিয়ে বলে উঠল, টাকা দিয়ে দে। ইশরাত মাথা নাড়ল। মোবাইল স্ক্রিনে আবারও চোখ ফেরাতেই কালো কালারের একজোড়া হাই হিল নজর কাড়ল। কমেন্টে জিজ্ঞেস করলো, প্রাইস? নুসরাত পাশ থেকে বসে ইশরাতকে উদ্দেশ্য করে গম্ভীর গলায় বলল, এক্ষুনি এসে বলবে চিপায় আসুন ম্যাম। ইশরাত নুসরাতের কথায় উত্তর করল না। কিয়ৎকাল অতিবাহিত হতেই পেজের মহিলা লেখল, ইনবক্সে আসুন। নুসরাত চুটকি বাজিয়ে মৃদু চিৎকারের সহিত বলে উঠল, দেখেছিস, বলেছে চিপায় আসুন।
গতকাল রাতে নুসরাতের সাথে ঘুমিয়েছিল ইশরাত। সকাল থেকে নুসরাতের দেখা নেই। নুসরাতের বিড়াল মানে বন্দুকজি ও নুসরাতের খোঁজে মিউ মিউ করে সারা বাড়ি মাথায় তুলে ফেলেছে। ইশরাত সারা বাড়ি জুড়ে অনেকক্ষণ নুসরাতের খোঁজ করলেও কোথাও পেল না। তারপর হয়রান হয়ে বসে গেল ধূপ করে সোফার ওপরে। বিড়ালটাও ইশরাতের পাশ ঘেঁষে এসে বসলো। পায়ের কাছে কাচুমাচু হয়ে শুয়ে পড়লো আরাম করে। ইশরাত ঝুঁকে বিড়ালটাকে কোলে তুলে নিতে নিতে আবারও একপল কিচেনের দিকে চেয়ে দেখল নুসরাত আছে কিনা। সেখানে নুসরাতের উপস্থিতি না দেখে বিড়ালটা কোলে তুলে অগ্রসর হলো লনের দিকে। এর মধ্যে বাড়িতে এসে উপস্থিত হলো আহান। স্বাস্থ্য ভালো হওয়ার দরুন তাড়াতাড়ি হেঁটে আসায় ঘেমে গিয়েছে মোটা তাজা শরীর। ইশরাত এক হাতে বিড়াল চেপে ধরে নিজের সাথে অন্য হাত বাড়িয়ে আহানের গাল স্পর্শ করে শান্ত কণ্ঠে জিজ্ঞেস করে, কি হয়েছে? আহান হাঁটুতে হাত চেপে ধরে ঝুঁকে শ্বাস ফেলে। শ্বাস প্রশ্বাস চলাচল স্বাভাবিক হতেই মৃদুস্বরে আওড়ায়, নুসরাত আপুকে আরশ ভাইয়া কাঁধে তুলে নিয়ে যাচ্ছে। ইশরাত ঠোঁটে ঠোঁট চেপে হেসে উঠল। ভ্রুক্ষেপহীন গলায় জানতে চাইল, তো? আহান শব্দ করে শ্বাস ফেলল। এখনো হয়রানি দূর হয়নি তার। ইশরাতের হাতে বিড়ালের দৃষ্টিপট পড়তেই সাবধানে দুই হাত দূরে চলে গেল। এতক্ষণ সে দেখেনি বিড়ালের উপস্থিতি এইখানে আছে বলে। বিড়ালের সংস্পর্শে তার নাক চুলকায়, তাই এত সতর্কতা অবলম্বন। দূরত্ব রেখেই মিনমিনিয়ে শুধালো, আপু তোমার চিন্তা হচ্ছে না? ইশরাত দ্বিধাহীন কণ্ঠে সামান্য ভুরু কুঁচকে জানতে চাইল, তা হবে কেন? আহান ইশরাতকে ভালো করে বোঝানোর জন্য চোখ বড় বড় করে আওড়ালো, আপি তুমি মনে হয় আমার কথা বুঝতে পারোনি। আরশ ভাইয়া নুসরাত আপিকে কাঁধে তুলে নিয়ে গিয়েছে। ইশরাত এবারও নিরর্থক অভিমত পোষণ করল। দুই কাঁধ শ্রাক করে বলে উঠল, নিয়ে যেতেই পারেন, ভাইয়ার মিসেস উনি, এখানে আমার হাত ঢোকানো বেমানান। আহান ইশরাতের শেষের কথা শুনল না, মুখ ঝামটা মেরে চলে গেল বাড়িতে ফিরে যাওয়ার জন্য। এই আপিও বোঝে না কিছু, এত করে বলছে আপিকে তুলে নিয়ে গিয়েছে, চিন্তা করবে তা না করে হে হে করে হাসছে। হাতের মুঠোয় আঠালো কিছু অনুভব হতেই ঝিমঝিমিয়ে উঠল নুসরাত। হাত নড়ানোর চেষ্টা করলো, কিন্তু এক বিন্দু নড়ে উঠতে পারল না ওই স্থান থেকে। চোখ খুলে সামনে তাকাতেই কোনো আলোর রশ্মির দেখা পেল না। মাথা তুলে আশেপাশে চোখ বুলালো। ঘাড়ে অস্বাভাবিক ব্যথা, ঘাড় নাড়ানোর ক্ষমতা প্রায় নেই। অনাকাঙ্ক্ষিতভাবে মুখ দিয়ে বের হয়ে আসলো কিছু ব্যথাতুর শব্দ। চোখের পাপড়ি ঝাপটালো দু কয়েকবার।
চোখ অন্ধকার হয়ে আসতে সবকিছু এবার পরিষ্কার হয়ে আসলো। নাকে ভ্যাপসা কিছু একটা গন্ধও লাগলো। ছোট ছোট চুলগুলো ঘামের সাথে আঠার মতো লেগে আছে, যার কিছু অংশ নাকে আর কিছু অংশ চোখে ওড়াউড়ি করছে। নুসরাত বেমলম ভুলে বসে আছে, তার হাত বাঁধা। আবারও চুল সরানোর বৃথা প্রচেষ্টা করার জন্য হাত নাড়াতেই মাথায় আসলো তার হাত তো বাঁধা। চুল নাকের ভেতরে ঢোকায় কিছু একটা হচ্ছে। নুসরাত হাঁসফাঁস করে উঠল। হাত খোলার চেষ্টা করলো, হলো না। এবার পা নাড়াতে যাবে, তাও চেয়ারের সাথে বাঁধা। দীর্ঘশ্বাস ফেলল। এ কোন মহাবিপদে পড়েছে সে? সেকেন্ডের মধ্যে রাগ চড়ে বসলো মাথায়। কোন গাধা তাকে এইভাবে বেঁধে রেখেছে? চিন্তায় হাতের নখ খাওয়ার জন্য হাত নাড়াতেই মনে পড়ল বেঁধে রেখেছে তাকে। অনিশ্চিত কিছু বুক কাঁপালো সামান্য তার। চোখ বন্ধ করে চিৎকার করে উঠবে, পুরুষালী গলার স্বর ভেসে এলো। তাহলে মিসেসের ঘুম ভেঙেছে? নুসরাতের সেকেন্ড লাগলো না গলার ভয়েস চিনতে। আরশের গলার ভয়েস শুনে কিয়ৎকাল চুপচাপ বসে রইল। হাত ছুটানোর জন্য এতক্ষণে মোচড়ামুচড়িও থেমে গিয়েছে অনেক আগেই। দ্বিধাভরা চোখে যখন নুসরাত সামনের দিকে তাকায়, তখন গটগট কিছু শব্দ নুসরাতের কানে ভেসে আসলো। নিজের সান্নিধ্যে কারোর উপস্থিতি টের পেতেই শক্ত হয়ে আসলো পুরো মেইলি শরীর। ঠোঁট দিয়ে ঠোঁট চাপলো নিজেকে স্বাভাবিক রাখার জন্য। মনে মনে শুকরিয়া আদায় করলো আলো জ্বালানোর বলে। নুসরাতের শুকরিয়া আদায় করা শেষ হতেই রুম জুড়ে জ্বলে উঠল তীব্র আলোর রশ্মির ছটা। চোখ খিচে নিল সে। হঠাৎ এত আলো চোখ সহ্য করতে পারল না। হঠাৎ এত আলো সহ্য করতে পারল না অক্ষিপট। নিজেকে স্থির করে নিয়ে চোখ খুলল যখন, তখন আরশকে নিজের সামনে বসা দেখল। চেয়ার পেছনে কিছুটা সরানোর জন্য গা দিয়ে ধাক্কা দিতে ব্যালেন্স হারিয়ে পড়ে যেতে নেবে, আরশ এক হাতে তা টেনে ধরল। ধারালো পুরুষালী চোয়ালে হাত বুলিয়ে নিয়ে হাসল সামান্য। নুসরাতের গায়ের ভরে সামান্য পরিমাণ চেয়ার পেছনে সরাতে তা টেনে ধরে নিজের একদম সন্নিকটে নিয়ে আসলো। সাবধানী কণ্ঠে নিজস্ব ভঙ্গিমায় বলে উঠল, নড়াচড়া বন্ধ কর, না হলে লাথি খাবি। নুসরাতের চোয়াল ঝুলে গেল। চুপসানো মুখে যখন কিছু বলতে নেবে, আরশ হাত তুলে থামিয়ে দিল। উজ্জ্বল শ্যামলা মুখখানা কালো করে সোজাসুজি প্রশ্ন ছুড়ল, কারোর সাথে পরক্রিয়ায় লিপ্ত ছিলি? নুসরাত চোখ উল্টালো। আরশকে ভেঙচি কেটে ঠোঁট নাড়িয়ে কিছু বলতে নেবে, আরশ টেপ মেরে দিল নুসরাতের মুখে। অনীহা নিয়ে দুই হাত উপরে তুলে আড়মোড়া ভাঙতে ভাঙতে নুসরাতকে ঠাট্টা করে বলে উঠল, তোর কথা শুনতে ইচ্ছা করছে না এখন, তুই না হয় চুপ করেই থাক। নুসরাত চোখ বড় বড় করে আরশের পানে তাকিয়ে থাকলো। আরশ নিজের বলিষ্ঠ এক হাত বাড়িয়ে বুড়ো আঙুল দিয়ে নুসরাতের গাল স্পর্শ করলো। ছোট ছোট চুলগুলো সরিয়ে দিতে দিতে নিজের কথার সুর বদলে ফেলল। ভিন্ন স্বরে বলে উঠল, তোর চুলগুলোকে আমি ঘৃণা করি।
নুসরাত কপালে ভাঁজ ফেলে চুপচাপ শুধু লক্ষ্য করলো তার সামনে বসা সুঠামদেহী লোকটাকে। মনের ভেতর কিছু বলার ইচ্ছে জাগলেও তা চাপা দিতে হলো টেপের জন্য। আরশের হাত থেকে নিজের মুখের রক্ষা করার জন্য অন্য পাশে তা ঘুরিয়ে ফেলল। আরশ তা দেখে হেসে ফেলল শব্দ করে, আর তাতেই গালের বাঁ পাশ দিয়ে গর্তের সৃষ্টি হলো। হাসতে হাসতে যখন টেপ খুলে নিবে নুসরাতের মুখ থেকে, ইরহাম এসে প্রবেশ করলো সেখানে। অবাক নয়নে দুজনের উপর নিচ চোখ বুলালো। তার পিছু পিছু এসে প্রবেশ করলো মাহাদি। কপালে এখনো প্লাস্টার স্থায়ী। দুজনেই বোকার মতো দাঁড়িয়ে থেকে লক্ষ্য করলো আরশের হাসি। গতকাল এই লোকই তো তাদের দুজনকে হয়রান করে ফেলেছিল এই মহিলার জন্য, আর আজ এই লোক হে হে করে রুম কাঁপিয়ে হাসছে বউয়ের সামনে বসে। এই দুজনের সমস্যা কি? সবাইকে টেনশন দিয়ে মারবে, কিন্তু ভেতরে ভেতরে সবকিছু ঠিক দুজনের মধ্যে। তাদের অবাক হয়ে লক্ষ্য করার মধ্যেই কানে ভেসে আসলো নুসরাতের কর্কশ কণ্ঠ। সে বলছে, হয়েছে, আর হাসতে হবে না। একটা মানুষের হাতে হাসি যে এত বাজে কিভাবে হয় তা আপনাকে না দেখলে বুঝতেই পারতাম না। আরশের হাসি আরো দীর্ঘ হলো। নুসরাতের কথা সে ভুরুক্ষেপ করল না, নিজ মনেই হাসলো অনেকক্ষণ। অতঃপর নড়ে চড়ে বসে আগের জায়গায় ফিরে গিয়ে শক্ততার সহিত জিজ্ঞেস করল, তুই পরকীয়া করেছিস? নুসরাত নির্বিকার চিত্তে আরশের চোখে চোখ রেখেই রইল। নিজেই প্রশ্ন ছুড়ল, কিসের পরক্রিয়া? আরশ ঘন ঘন শ্বাস ফেলে নুসরাতকে সাবধানী বাণী দিল, মিথ্যা বলবি না, তুই রিলেশনে ছিলি না? নুসরাত মাথা নাড়ালো বোঝার মতো করে, নির্দ্বিধায় স্বীকারোক্তি দিল, তো আমি অস্বীকার করেছি কখন? আরশ গর্জে ওঠার মতো করল। রাগে চোখ নুসরাতের ওপর নিচ বুলিয়ে এক হাতে নুসরাতের গাল চেপে ধরল। দাঁতের পাটি একসাথে অন্যটার সাথে চেপে ধরে কড়মড় করে আওয়াজ করল, বেঈমান মহিলা, জামাই থাকতে পরক্রিয়া করিস, জানে মেরে ফেলবো একদম। নুসরাতের অনুভূতি হলো আরশের হাতের চাপে মুখের ভেতরে কোষগুলো মরমর করে ভেঙে যাবে। তবুও তার পরক্রিয়া না করে মুখ নাড়ালো। চোখ দুটো উল্টে আরশকে ভেঙিয়ে নুসরাত ভাঙা ভাঙা শব্দে বলে উঠল, জানে মেরে ফেলবো একদম। কথাটা শেষ হওয়ার পূর্বেই আরও জোরে চাপ পড়ল গালে, ব্যথায় চোখ খিচে নিল। তবুও আরশের বিন্দুমাত্র ভুরুক্ষেপ হলো না। ইরহাম আর মাহাদিকে চোখের ইশারায় বের হতে বলল রুম থেকে। তারা বের হতেই আরশ রাগে হিস হিস করতে করতে বলল, মরার শখ জেগেছে তোর? একদম জানে মেরে ফেলবো নুসরাত, দেখবো না তুই আমার সামনে। বেয়াদব মহিলা, জামাই থাকতে পরকীয়া করিস? নুসরাত অবাক কণ্ঠে জিজ্ঞেস করল, কে জামাই? আরশ শীতল কণ্ঠে নুসরাতকে কিছুটা হুঁশিয়ারি দিয়ে বলে উঠল, আমি। তখনও হাত স্থায়ী গালে। নুসরাত ব্যথা সহ্য করতে না পেরে নিজের মাথা দিয়ে আরশের মাথায় আঘাত করার চেষ্টা করল। রাগে কণ্ঠে চিৎকার করে বলে উঠল, তুই আমার সাউয়ার জামাই।